কেমন আছে সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তুমি চোখের আড়াল হও। তো সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। চলে এলাম আড্ডা দিতে সবার সাথে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে, মনের কোন। হাই তনুশ্রী, গুড ইভিনিং, কেমন আছো বলো তনুশ্রী? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছে? জিজু কেমন আছো? জিজু কেমন আছে? সরি, কেমন আছো হয়ে গেছে। তো যাই হোক, দুজনে থাকে তো, ওই জন্য দুজনকেই বললাম গুড ইভিনিং। হুম হুম, বুঝলাম বুঝলাম। কি খবর দুজনের, কি খবর বলো? বাড়ির সবাই ভালো আছে তনুশ্রী? ভালো থাকলেই ভালো। আমার আর বলুন, আমি দুদিন লাইভে আসতে পারছি না, জ্বর জ্বর, মানে এই জ্বর আর কমে না আমার, মানে সবসময় শুধু জ্বর আসে, কেন কি জানি, ভালো লাগে না জ্বর। সবার টিফিন হয়ে গেছে? আমি একটা খাটাতে বলে গোলমাল হয়ে গেল। বুঝলাম। আর সবাই কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আজ কিন্তু অনেকক্ষণ লাইভে থাকবো বলে এলাম, তোমরা যদি থাকো অবশ্যই আমি থাকবো। তুমি চোখের আড়ালে হো, কাছে কিংবা দূরে, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। আমার তো দাঁড়াও, আজ একটা কাজ করব। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আর কে কোথা থেকে লাইভ দেখছো সবাই কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো একটু সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আর সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছে সবাই একটু করে কমেন্ট করো দেখি। যারা যারা লাইভ দেখছে সবাই কমেন্ট করো একটু করে, দেখি কে কোথা থেকে লাইভ দেখছে। ও, মানে তুমি ওইখানে গিয়েছো বাপের বাড়ি? ও বাহ, তাহলে তো আজকে খুব ভালো কাটছে তনুশ্রী। অনেকদিন পর গেলে না তনুশ্রী? ও বাপরে, এই যে মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মুরগি, উফ, জাস্ট জমে যাবে, জাস্ট জমে যাবে। হুম, তাই তো বলছি তুমি অনেকদিন পর গিয়েছো। যাই হোক, ভালো ভালো খাও আর মোটা হও, ঠিক আছে? অনেকদিন পর গিয়েছো মানে তো খাওয়া দাওয়া মানে বিশাল হবে। ভালো মন্দ খাও আর শুধু মোটা হও। এই যে তোমরা যারা লাইভ দেখছো একটা করে কমেন্ট করো তো দেখি কে কোথা থেকে লাইভ দেখছো। সবাই চুপচাপ হয়ে আছে। নমস্কার, কি অবস্থা, কেমন আছে? এই তো Monir, hi Monir, good evening. কেমন আছো বলো মনির? তোমাকে অনেকদিন পর পেলাম। না অনেকদিন পর যদিও বা না, কারণ আমি অনেকদিন পর এসেছি, দুদিন পর। এখন থেকে কিন্তু রোজ লাইভে আসবো, ঠিক আছে? আর আজকে অনেকক্ষণ থাকারও চেষ্টা করবো লাইভে। যদি তোমরা সবাই থাকো তাহলে অবশ্যই কিন্তু আমি লাইভে বেশিক্ষণ থাকবো, যদি না থাকো আমি থাকবো না। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? নেবো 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 নেবো, চাপ নিও না। নিজে একটু সাকসেস হই তারপরে অবশ্যই চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ও আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে? ওদিকের কি খবর বাংলাদেশের? সব ঠিকঠাক আছে তো? I think এখন সব ঠিকঠাক হয়তো হয়ে যাবে, যেহেতু নতুন প্রধানমন্ত্রী হয়েছে একজন শুনলাম।
আমার আজ এত জোরে খিদে পেয়ে গেছে, মানে কি বলবো। আমি সে দুপুরে 10টার সময় ভাত খেয়েছি, এখনও কিছু খাইনি। উঠে বিকালবেলা আজকে ব্লগ দিয়েছি, তোমরা গিয়ে কিন্তু ব্লগ দেখে আসবে। আমরা খেয়েছি তো তাই। তোমার কি অবস্থা, তোমার বাড়ির সবাই? হ্যাঁ মনির, আমার বাড়ির সবাই ভালো আছে। আমি এই আছি একা, চলেই যাচ্ছে। বাড়িতে ফোন দিয়েছিলাম, সবাই ভালো আছে, চলে যাচ্ছে সব কিছু, মানে চলে যাচ্ছে। বাট তোমাদের দেশে যখন খবর শুনি তখন মানে মানে একটু মানে স্যাড হয়ে যায়, <laughs> মানে কি অবস্থা হচ্ছে এই আর কি। আমি ছাদে গিয়েছিলাম গিয়ে তুমি তো এখন পারো না, তুমি তো ছ্যাঁকা খেয়েছো। যা, এটা কিন্তু ঠিক না। তুমি এখন আর কাজে টাজে হাত দিও না, পরে দিবে, ঠিক আছে? আমাকে বলো না, আমি সব জায়গায় হাতে পুড়িয়েছি, মানে রান্না করতে গেলেই হবে, মানে কি বলবো, সব জায়গায়, সব জায়গায় হাতে, বিশেষ করে সব জায়গায়, মানে কিছু কিছু জায়গা আছে মানে কালো কালো মতো দাগ হয়ে আছে এই পারে এক জায়গায়, মানে রুটি করতে গিয়ে <laughs> রুটি মানে ছ্যাঁকা লেগেছে এমনভাবে, মানে হাতে পুরো দাগ হয়ে গেছে। <laughs> ও জিজুও গিয়েছে, দুজনে গিয়েছে, মানে হেব্বি মজা হচ্ছে তাহলে। আর আমাদের বরমশাই একা বাড়িতে গিয়েছে, আর আমি আছি বাড়িতে। হাই সঞ্জিত দত্ত, হাই, কেমন আছো বলো? Good evening. বুঝলাম না, বুঝিয়ে দাও, বুঝিয়ে। সঞ্জিত কি বলেছো আমি বুঝতে পারিনি। ভালো দেখাচ্ছে তার জন্য thank you. তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আজকে কিন্তু অনেক সময় থাকবো, তোমরা থাকো আর না থাকো, ঠিক আছে? দেখবো কারা কারা আসছে আর কারা কারা যাচ্ছে লাইভে। তার আগে আমার স্ট্যান্ডটা কিন্তু একটু খাটাতে হবে।
কবে আসবো কবে, এটা তো একটা সারপ্রাইজ, তাই সারপ্রাইজটাই থাক এখন, ঠিক আছে? তনুশ্রী এখন সারপ্রাইজটা কিন্তু থাক। এই যে আমি এটা এখন খুলে একটু খাটিয়ে নিই স্ট্যান্ডটা, না দিলে হাতে ধরা যাচ্ছে না। অনেক দিন আমারও ইচ্ছা যে আমি তনুশ্রীর সাথে, হ্যাঁ একদম সারপ্রাইজটা কিন্তু থাকলো। আচ্ছা দাঁড়াও এক মিনিট, আমি স্ট্যান্ডটা একটু খাটিয়ে নিই, নাহলে হচ্ছে না, খুব সমস্যা। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমি আছি। Hello hi hi everyone. দাদা আমার স্ট্যান্ডটা একটু খাটিয়ে নিই, তারপর সবার সাথে আড্ডা দেবো অনেক সময়। এটা মনে হয় জিজু হ্যালোটা যে লিখেছে মনে হচ্ছে।
जीवन कर लेता है श्रृंगार सच।
ওই আমার ফোন আসলো। যখনই আমি লাইভে আসবো তখনই ফোনগুলো আসতে হয়। তুমি চোখের আড়াল হও, কাছে স্ট্যান্ডটা, হায় হায়। Thank you জিজু। জিজু আমি তাই ভাবলাম জিজু ইংলিশে টেক্সট করে, তনুশ্রী বাংলায় করে, ওই জন্য আমি বুঝতে পেরেছি তুমি। দেখেছো আমি স্ট্যান্ড ঠিক করতে গিয়ে এখন ঠিক আছে। আমি বুঝতে পেরেছি যে তুমি হলে জিজু, আর তনুশ্রী যে বাংলা টেক্সট করে ওটা হলো আমাদের তনুশ্রী। তাই তনুশ্রীকে আমি ঠিক চিনতে পারি সবসময়, সবার আগে, সব সময় সবার আগে। তুমি চোখে। এখন থেকে চ্যানেলটাকে কন্টিনিউ করব ভাবছি। খুব মানে কাজে মন লাগছে না, কাজে মন দিতে হবে। আরও যারা যারা দেখছো সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো। সবাই চুপচাপ কেন থাকে আমি বুঝি না। তোমাদের কি হয়, তোমাদের কি কেউ মারবে একটা কমেন্ট করলে বলো? সবাই একটু তো কমেন্ট করতেই পারো, তাই না? প্রিয়া রয়, হাই প্রিয়া, প্রিয়া রয়, আমার নামে নাম ভাবছি, আমি তো ভয় পেয়ে গেছিলাম। প্রিয়া রয় কেমন আছো বলো? Welcome.
दीदी मैं इधर से बोल रही हूँ, आप किधर से हो? मैं कलकत्ता वेस्ट बंगाल कैनिंग से हूँ। आपका घर कहाँ प्रिया जी? प्रिया जी आप कहाँ से हो बताओ। আর যারা যারা আছে তোমরা সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। আর যারা নতুন তারা তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে একটা ব্লগ দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা গিয়ে দেখে আসতে পারো। সবাই চুপচাপ হলে চলবে বলো, একটা করে তো কমেন্ট করতেই পারো। আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, জানি না কি হচ্ছে। তো আজ কিন্তু লাইভ চলতেই থাকবে, তোমরা আসো আর যাও, যা করো করো, কেউ কমেন্ট করলে কি না করলে কি, আজকে কিন্তু লাইভ চলবে, ঠিক আছে? 1 ঘন্টা চলবে লাইভ আজকে। কে থাকবে আর কে যাবে এবার তোমরা ঠিক করো আর কমেন্ট করো। আজ আমি কিন্তু অনেক সময় লাইভে আছি, ঠিক আছে? তোমরা কে যাবে আর কে না আসবে তোমরা এখন ঠিক করো। আর তোমরা একটা করে কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। জানি না, হয়তো আমার, আচ্ছা কেউ কি কমেন্ট করছো না আমি দেখতে পারি না, এমনও হয় অনেক সময় আমার প্রবলেম যে কেউ কমেন্ট করলে আমি দেখতে পাই না, অন্য মোবাইলে যখন দেখা হয় তখন দেখতে পারি, কিন্তু আমার কাছে আরেকটা মোবাইল নেই, যেহেতু সেই মোবাইলটা চার্জ নেই অফ, তাই জানি না, হয়তো সেটাও হতে পারে।
কি আগের মতো কি হচ্ছে নাকি? কেউ কমেন্ট করছে আমি দেখতে পাই না, এমন হয়েছিল আমার। তো তোমরা একজন অন্তত একটা কমেন্ট করে জানাও তো দেখি, ঠিকঠাক মানে লাইভটা দেখতে পাচ্ছ কি, আর ঠিকঠাক তোমরা কমেন্টগুলো কমেন্ট করতে পারছো কি, সেটাও তো আমি দেখতে পাবো না অন্য মোবাইল নিয়ে। এরকম আমার এর আগে হয়েছিল, জানি না হয়তো হচ্ছে না, কেউ কমেন্ট করছে না। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, তোমাকে দিলাম। কি হলো বুঝতে পারছি না, কমেন্টগুলো হয়তো দেখতে পাচ্ছি না, এমনও হচ্ছে, মানে আমার এর আগে হয়েছিল তো সেই জন্য আমার সন্দেহ হচ্ছে এখন। যদি কমেন্ট না পড়তে পারি তাহলে লাইভে থেকে কি হবে বলতো, এটাই তো রাগ হয়। আর একটা মোবাইলে চার্জ নেই, চার্জার নিয়ে চলে গেছে, তাই জন্য চার্জ দিতে পারিনি। আমি কিছু দেখতে পাচ্ছি না, তোমরা কি কমেন্ট করছো কি করছো না আমি তো জানি না। আগের মতো প্রবলেম হতে পারে যে কমেন্ট করে আমি দেখতে পাই না, সেটা যদিও বা না হয় তাহলে কেউ একজন কমেন্ট করো তো দেখি। দুজনে আছে এখন দেখতে পাচ্ছি, দুজনের মধ্যে একজন কমেন্ট করো। মনে হয় সেই প্রবলেমটা দেখা দিয়েছে। মনে হয় সেই প্রবলেমটা দেখা দিয়েছে, কেউ কমেন্ট করলে আমি দেখতে পাই না। কিন্তু আরেকটা মোবাইল আমার কাছে নেই, মানে মোবাইল আছে চার্জ নেই, মনে নেই চার্জ দেওয়ার কথা। জানি না কি হচ্ছে।
কারা কারা লাইভ দেখছো একটু কমেন্ট করো তো, দেখি তোমাদের কমেন্টগুলো কি আমি দেখতে পাচ্ছি না পাচ্ছি না, বুঝতে পারছি না, নাকি কমেন্ট করছে না, করলেই তো দেখতে পাবো। তুমি চোখের আড়াল কাছে কিংবা দূরে। আমার সকাল থেকে শুধু একটাই গান মনে পড়ছে, তুমি চোখের আড়াল কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। আমার মনে হচ্ছে কেউ কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি না। মনে হয় সেটাই হয়েছে। কাউকে না কমেন্টে রিপ্লাই করলে সে গিয়ে লাইভ দেখবে বলো। আজকে লাইভ চালিয়েই থাকবো, দেখা যাক কি হয়। বাট কেউ কি কমেন্ট করছে না, নাকি কমেন্ট করছে হয়তো আমি দেখতে পাচ্ছি না। এই প্রবলেমটা আমার অনেকবার হয়েছে, সেই জন্য আমার একটু ডাউট হচ্ছে, জানি না কি কিভাবে যে আমি বোঝাবো কিভাবে। প্রিয়া রয়, তুমি আসলেই আর সব কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, কেন জানি না। মনে রেখো আমি। আমার লাইব্রেরি আসলেই শুধু ঘুম পায়, কেন জানি না, লাইব্রেরি আসলেই ঘুম পায়, মানে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। কেউ যদি না কমেন্ট করে তাহলে ভালো লাগে। আর আমার অনেক সময় কি হয়েছে, অনেকবার এটা হয়েছে যে আমার কমেন্ট করে অনেকে, আমি দেখতে পাই না, কিন্তু অন্য মোবাইল থেকে যখন দেখা যায় দেখি তখন সেটা দেখা যায়। I think সেই প্রবলেমটা আবার হয়েছে, হয়তো কেউ কমেন্ট করছে আমি হয়তো দেখতে পাচ্ছি না, নাকি কেউ কমেন্ট করছে না আমি বুঝতে পারছি না। কি আর বলবো, মনে দুঃখের কথা।
মনে হয় কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি না, আমার এটা মনে হচ্ছে। তনুশ্রী আছে হয়তো, বা অনেক কারা কারা কমেন্ট করছে আমি বুঝতে পারছি না। কি জানি কি প্রবলেম, মাঝে মাঝে এমন হয়। दिल की कोरी कागज में पहली वफा क्या नाम लिखा, दिल की बूंदी তুমি চোখের আড়ালে রও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমি আছি। কার কমেন্টই আমি দেখতে পাই না, এটাই সত্যি মনে হয়। মানে এর আগে একবার প্রবলেম হয়েছিল না, কেউ কমেন্ট করলে দেখতে পেতাম না, হয়তো সেই প্রবলেমটা আবার হয়েছে, সেই জন্য তো কার কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। কিন্তু আমার কাছে আরেকটা মোবাইল আছে, ওই মোবাইল দিয়ে দেখি, বাট সেই মোবাইলেও চার্জ দিতে মনে নেই, চার্জও নেই। ঘুমাবো বলে মানে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, আর চার্জ বসাবো বলে যে আমার মনে ছিল না। কি আর বলি, এটাই। এরকম যদি সমস্যা হয় তাহলে কি আমার রাখতে হয়? আমি লাইভে এসেছি সবার সাথে আড্ডা দেবো বলে, এখন তো এই প্রবলেম হয়। তুমি চোখে কি কারণে এটা হয় সেটাও তো আমি বুঝতে পারি না, কি কারণে হয় সেটাও আমি বুঝতে পারি না। যাই হোক, এরকম ভাবে লাইভ চলতে থাকবে। সবাই আমার বকবকানি শুনে যাও, ঠিক আছে? তোমরা যদি না কমেন্ট করতে পারো তাহলে বকবকানি শুনে যাও। আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাই না, সেই জন্য বলছি কেউ কি কমেন্ট করছে আদৌ নাকি করছে না, সেটা বুঝতে পারছি না এখন আমি।
জানি না কি সমস্যা, কি না কি, কিছুই বুঝতে পারি না আমি। লাইভটা কেটে কি আবার আসলেই হবে? দাও একটু দেখি তো।